আমরা এই ভিডিওতে কিছু দৈনিক ব্যবহৃত কিছু বাক্য শিখব। চলুন শুরু করি। প্রথমে যে অনুগ্রহ করে অথবা দয়া করে, এটাকে আমরা দুইভাবে বলতে পারি যে লাউ সামিহতা, লাউ সামিহতা অনুগ্রহ করে, লাউ সামিহতুম অনুগ্রহ করে, এটা বলতে পারি। এখানে লাউ সামিহতা বলতে পারি, লাউ সামিহতুমও বলতে পারি। লাউ সামিহতুমটা ব্যবহৃত সাধারণত কাউকে সম্মানার্থে বলা, যে অনুগ্রহ করে একজন আপনার সাথে, আপনার সামনে সিনিয়র কেউ একজন আছে, আপনি কোনো কিছু চাচ্ছেন, সে তাকে আপনি কি বললেন, লাউ সামিহতুম বললেন, যে ওনার সম্মানার্থে। তারপর হচ্ছে মিন ফাদলিক, মিন ফাদলিক এটা বলা যায়, অথবা মিন ফাদলিকুম এটাও বলা যায়। তো এই দুইটারই একই অর্থ, যে অনুগ্রহ করে অথবা দয়া করে। তারপর বললাম যে একটু অনুমতি হবে, একটু অনুমতি হবে, আতাসমাহুলি ইয়া সাইয়্যিদি, আতাসমাহুলি ইয়া সাইয়্যিদি, একটু অনুমতি হবে কি। তারপর আমরা বললাম যে আমি এটা করতে চাই, উরিদু আন আফআলা হাদা, উরিদু মানে হচ্ছে আমি চাই, আন আফআলা মানে হচ্ছে করতে, হাদা উরিদু আন আফআলা হাদা আমি এটা করতে চাই। উস্তাদ আপনার নিকট আমি অনুমতি চাচ্ছি, এটার আরবি কি? উস্তাদের জায়গায় অন্য কিছু আনতে পারেন যেটা সঙ্গতিপূর্ণ। উস্তাদ আমি আপনার নিকট সাহায্য চাচ্ছি, আস্তাযিনুকা ইয়া উস্তাদি, আস্তাযিনুকা ইয়া উস্তাদি। এই হচ্ছে আমাদের কয়েকটি বাক্য। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।